আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে একটা নতুন ছাদে আসলাম আমারই কাকার বাসায়। তো কাকার ছেলে আমার সাথেই আছে, এতক্ষণ ধরে কথা বলতেছিলাম, তো ভাবলাম যে একটা ভিডিও করেই ফেলি। তো এই হলো তার লফট, আর এখানে যা দেখতেছেন সব ধরা কবুতর। এই মাসের আগের মাসে মনে আছে না, এক সপ্তাহের কবুতর সব এই যে এই খোপে, ইনশাল্লাহ দেখাবো আপনাদের।
না না, এক সপ্তাহ।
আর এই হলো তার লফট। আজকে কবুতর কয়টা ছাড়ছো?
কবুতর তো ছাড়া আছে ভাই 90টা, আরো ভিতরে আছে 30-40টা।
এই খোপ আর এই যে এই খোপ বাদে খালি এক খোপের কবুতর ছাড়া 90টার মতো।
হ্যাঁ, একেবারে।
তো আমি ছাদে আসার পর পূর্বেই কিছু কবুতর ধরলাম, একটা কবুতর, হ্যাঁ কাজ করা মাদি, কাজ করা মাদিরা ধরলাম।
এই যে কাজ করো।
এই যে আমি আসার পরে আমার চোখেই পড়ছে মাদিটা, বামে আসলো, আর আমি কথা বলতেছিলাম, অন্যদিকে তাকানো ছিল, হঠাৎ করে চোখে পড়ে যে কবুতরটা বসতেছে। তো দুই ভাই মিলা মেরা দিলাম। এই লফটের লোকেশন হলো মান্ডা ছাতা মসজিদ। এই যে ছাতা মসজিদের এটা দেখতেছেন, তো ওই যে ছাতা মসজিদের পাশে যে একটা বাম দেখতেছেন, এই যে এটা হলো আমাদের তন্ময়ের বাসা, একটা ভিডিও দিছিলাম আপনাদের। আর এটাও আমার জ্যাঠাতো ভাইয়ের বাসা, এই হলো তার বাম। তো এই ছাদের একটা বিশেষত্ব আছে যে এই ছাদে বেশিরভাগই কবুতর ধরা, তারা দিতে চায় বাট মানুষ নিতে চায় না, কেন জানি না। আর যাদেরটা দিবে না তারা আসেও না। তা আমার কিছু কবুতর ধরে দেওয়া হয়, মাদিরার চোখটা একটু দেখাও, কারণ চোখটা আমার খুব ভালো লাগছে। মাদিটা এই মনে ব্যাপার আমি নিয়ে যেতে পারি। এই মাত্র ধরা কবুতর, 5 মিনিট হয় নাই আমি আইছি, এর মধ্যে ধরছি। মাশাল্লাহ। কবুতরটা পড়ার মেন কারণই ছিল কবুতরটা না খাওয়া, আনফিট।
আনফিট।
কালকে পরশু এরকম হইতে পারে যে কম খাইছে, যার লফটে ছিল কবুতরটা এই কারণে পড়ে গেছে। কবুতরগুলো দেখেন, কবুতরগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর আপনাদের যদি কবুতর এরকম লাগে কালেকশন, অবশ্যই আমাকে জানাবেন।
কালেকশনের কবুতর লাগলে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আইসা দেখা নিয়ে যেতে পারবেন।
বাচ্চারা দেখেন।
এই বাচ্চাটাও ধরা, এই মাত্রই ছাড়া। তো সবাই দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আশা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।